খুলনা জেলা পরিষদের উদ্যোগে বেকারত্ব দূর করা সহ নিম্ন ও ক্ষুদ্র ব্যবসায়ীদের আর্থিক সচ্ছলতা ফেরাতে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে জেলা পরিষদের কর্মকর্তারা। সে লক্ষ্যে খুলনা ডুমুরিয়ার চুকনগরে পরিষদ চুকনগরে পরিষদের পরিত্যক্ত ছাপ্পান্ন শতক জমি লিজ দিয়েছেন ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীদের মধ্যে, যেখানে একই সাথে শতাধিক ব্যবসায়ীর ব্যবসা করার সুযোগ থাকছে। খুলনা ব্যুরো প্রধান আমজাদ আলী লিটনের প্রতিবেদনে আরও জানাচ্ছেন সহকর্মী ফারুক শিমুল।
খুলনার চুকনগর ব্যবসার একটি অন্যতম স্থান হিসেবে খুলনা বিভাগ সহ বাংলাদেশে সুপরিচিত। সময়ের আবর্তে ব্যবসা বাণিজ্যে প্রসার ঘটলেও রয়েছে জায়গার সংকট। সংকট কাটিয়ে উঠতে জেলা পরিষদের পড়ে থাকা ছাপ্পান্ন শতক জমি লিজ দিয়ে সাধারণ ব্যবসায়ীদের সুযোগ দেওয়ার দাবি জানিয়ে সফল হয়েছেন চুকনগর ব্যবসায়ী সমিতির এ ব্যবসায়ী নেতা।
পরিত্যক্ত অবস্থায় এখানে ফেলান ছিল। ফেলা থাকার পরে আমরা জেলা পরিষদের কাছে যে আমরা অনুরোধ করি, আপনারা যদি আমাদের এই জায়গায় কিছু ঘর নির্মাণ করে দেন তাহলে স্থানীয় কেন্দ্র ব্যবসায়ীরা তাতে ঘরে থেকে তারা ব্যবসা বাণিজ্য করতে পারবে।
বাজারের কিছু অসাধু ঘর মালিক ভাড়াটিয়াদের কাছ থেকে বিশ পঁচিশ লাখ টাকা অগ্রিম গ্রহণ সহ মাত্রাতিরিক্ত ভাড়া আদায় করছে। পাশাপাশি দোকানগুলোতে চুরির মতো ঘটনা ঘটত হরহামেশা। এমন অভিযোগ এমন অভিযোগে দিশেহারা ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীরা।
ঘর মালিকদের কাছে আমরা ঘর চাইলে অনেক অ্যাডভান্সের কথা, বিশ লাখ তিরিশ লাখ টাকা অ্যাডভান্স চাই আমরা, যার কারণে এই জেলা পরিষদের উদ্যোগকে আমরা স্বাগত জানাই।
জেলা পরিষদে আবেদন করার পরে ওনারা আমাকে অনুমোদন দিয়েছে যে না, ঘর ঠিক আছে, ন্যূনতম খরচে এটা আমার বরাদ্দ দিয়েছে।
আগে যে ব্যবসায়ীরা ছিল কাঁচা ঘর থেকে পাকা ঘর পাচ্ছে, তাতে ব্যবসায়ীরা লাভবান হবে।
খুলনা জেলা পরিষদ ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীদের স্বাবলম্বী করতে মার্কেটের জমি লিজ দিলে একদিকে লাভবান হবে ব্যবসায়ীরা, অন্যদিকে জেলা পরিষদও আর্থিকভাবে লাভবান হবে বলে মন্তব্য স্থানীয় এবং ব্যবসায়ীদের।
একশো ছাব্বিশটা ঘর হওয়াতে আড়াই হাজার লোকের প্রায় কর্মসংস্থান এই এলাকায় হবে। পাশাপাশি এখান থেকে সরকার একটা মোটা অঙ্কের রাজস্ব প্রতি বছর এখান থেকে পাচ্ছে।
আমাদের মতো ক্ষুদ্র ব্যবসায়ী তারা উপকারী উপকার পাবে এবং আর্থিকভাবে স্বাবলম্বী হবে এবং সরকার রাজস্ব পাবে।
পরিত্যক্ত জমি লিজ দিয়ে বছরে পঁচাত্তর লাখ টাকা রাজস্ব আদায় হচ্ছে বলে জানালেন জেলা পরিষদের এই কর্মকর্তা।
আমাদের রাজস্ব বৃদ্ধির লক্ষ্যে লিজ দিয়ে থাকি। সার্বিকভাবে আমাদের জেলা পরিষদের এই জায়গাগুলো লিজ দিয়ে আমরা প্রায় পঁচাত্তর লক্ষ টাকার মতো রাজস্ব আয় করছি প্রতি বছর।
ব্যবসায়ীদের কথা চিন্তা করে জেলা পরিষদের পরিত্যক্ত বিভিন্ন জমি লিজ দিয়ে ব্যবসায়ীদের স্বাবলম্বী করার চেষ্টা করা হচ্ছে বলে জানালেন জেলা পরিষদ চেয়ারম্যান শেখ হারুনুর রশিদ।
মাথা উঁচু করে দাঁড়ানোর জন্যে, স্বাবলম্বী হওয়ার জন্য আমরা এই সমস্ত প্রকল্পগুলো গ্রহণ করি। তারই অংশবিশেষ আমরা চুকনগরে এই প্রকল্প গ্রহণ করেছি।
জেলা পরিষদের এ উদ্যোগকে স্বাগত জানিয়েছে ব্যবসায়ী মহল। পরিষদের পরিত্যক্ত জমি ব্যবসায়ীদের কল্যাণে অব্যাহত থাকবে বলেই প্রত্যাশা বোদ্ধা মহলের। Faruk Shimul, Ananda T V, national desk.